নমস্কার, আমি চলে এসেছি Priyanca Srivastav, আর আজকে নিয়ে এসেছি Vedic টোটকা সিরিজের নাম্বার ওয়ান ভিডিও, যেখানে আমি বলবো আপনাদের যে কোনো কাজের বাধা দূরীকরণের রেমেডি। অনেক কাজ আমরা ছোট ছোট আমাদের আটকে থাকে, হয় না, বারবার বাধা পড়ে, সেটা ব্যাংকের কাজ হতে পারে, সেটা অফিসের প্রমোশন হতে পারে, এক্সাম সাকসেস হতে পারে, কোর্ট কেসেস হতে পারে, যে কোনো কিছু হতে পারে। এই সমস্ত থেকে বাঁচতে গেলে কি করতে হবে? একটা ছোট পাউচ নিতে হবে, তার মধ্যে ঠিক সাতটা লবঙ্গ নিতে হবে, আর লবঙ্গ যেন কমপ্লিটলি এরম ফুলযুক্ত হয়, সেগুলো একটাও ভাঙা না হয়। এই সাতটা লবঙ্গ একটা ছোট্ট পাউচে, এরম ধরনের একটা পাউচেতে রেখে দেবেন, আর রেখে উইথ ইন্টেনশন রাখবেন যে আমি যে কাজটার জন্য যাচ্ছি সেই কাজটা যাতে আমার কমপ্লিট সাকসেসফুল হয়। আর এটাকে পকেটে করে নিয়ে যাবেন, নিয়ে গিয়ে সেই কাজটা যতদিন না হচ্ছে বা যতক্ষণ না হচ্ছে, যদি একদিনের কাজ থাকে এটাকে ক্যারি করবেন, বাড়িতে সোজা আসবেন, এসে এটাকে কর্পূরে দিয়ে পুড়িয়ে দেবেন। কর্পূর দিয়ে পুড়িয়ে দেওয়ার ফলে আর এর যে ছাইটা থাকবে এটা বাইরে ফেলে দেবেন। আপনার যে কাজে বাধা যেটা প্রাপ্ত হচ্ছে সেই বাধা কেটে যাবে এবং আপনার জীবনে যেটা আপনি চাইছেন সেই ডিজায়ারটা খুব তাড়াতাড়ি কমপ্লিট হবে। Thank you so much for watching. Remedy ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। Take care.